প্রিয় রন্ধনপ্রেমীরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক ঐতিহ্যবাহী ও দারুণ মজার খাবার, ছিটারুটি বা ছিটরুটি পিঠা তৈরির সহজ পদ্ধতি। শীতের সকালে গরম ধোঁয়া ওঠা মাংসের ঝোলের সাথে এই ছিটা রুটির স্বাদ যেন অমৃত। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করবেন এই মজাদার পিঠা। প্রথমে 2 কাপ পোলাওয়ের চাল নিন এবং ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখুন। এতে চাল নরম হবে এবং ব্লেন্ড করতে সুবিধা হবে। 1 ঘন্টা পর চালগুলো পানি থেকে তুলে একটি ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে একটি পাতলা গোলা তৈরি করুন। চালের পাতলা গোলার সাথে স্বাদমতো লবণ ও 1 কাপ ময়দা মিশিয়ে নিন। এরপর একটি ডিম দিয়ে সব উপকরণ একসাথে মিক্স করুন। যদি গোলাটি বেশি ঘন মনে হয়, তাহলে প্রয়োজন মতো উষ্ণ গরম জল মিশিয়ে নিন। মনে রাখবেন, গোলাটি এমন পাতলা হতে হবে যেন সহজেই আঙুল বা বোতলের ছিদ্র দিয়ে ছিটিয়ে দেওয়া যায়। এবার একটি প্যান বা তাওয়া চুলায় বসিয়ে দিন। প্যানটি ভালোভাবে গরম হলে সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিন। এখন তৈরি করে রাখা গোলাটি আপনার আঙুল ব্যবহার করে অথবা ছোট ছিদ্র করা একটি বোতলের সাহায্যে গরম তাওয়ায় ছিটিয়ে দিন। একটু অপেক্ষা করলেই দেখবেন রুটিটি সুন্দর জালিকার মতো আকার ধারণ করছে, আর দেখতে ঠিক তেমনই সুন্দর যেমনটা খেতে সুস্বাদু। রুটিটি হালকা সেঁকা হলেই তুলে নিন। ব্যাস, সহজেই তৈরি হয়ে গেল আমাদের ছিটারুটি। এই রুটি মুরগি, গরু বা খাসির মাংসের ঝোলের সাথে পরিবেশন করুন। এর স্বাদ আপনাকে মুগ্ধ করবেই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।